লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু। হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, স্মৃতিতে তাইফ আমার, প্রেরণায় মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, স্মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তাই ফের ভূমি। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারি খুনে লাল তাই ফের ভূমি। ফেরেশতা এসে চায় শাস্তির হুকুম, লহু মাখা মুহাম্মদ প্রাণেতে হসরাত। হে আল্লাহ দয়া করো এ তাইফে বাসী, ওরা চিনে নিত আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। তোমারই পথে চলে কত প্রাণ ঝরে যায়, কাঁদি আমি শুধু আজ হারাবার বেদনায়। তোমারই পথে চলে কত প্রাণ ঝরে যায়, কাঁদি আমি শুধু আজ হারাবার বেদনায়। তবু জানি খুনে রাঙ্গা এ পথ তাই ফের, এ পথ হলো রাহে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ। প্রাণপ্রিয় টাঙ্গাইল তথা সখীপুরবাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদেরকে যে মালিক ভালো রেখেছেন, একটু গলার আওয়াজটা ছেড়ে দিয়ে বলেন তো তিনি কে? আমাদেরকে যে মালিক সুস্থ রেখেছেন তিনি কে? সেই মালিকের প্রশংসা করছি। আবারও জোরে সোরে গলার আওয়াজটা ছেড়ে দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা প্রশংসা করেছি কার? সবসময় প্রশংসা করবেন কার? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, আমরা পড়ি আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন এত ভয়ানক একটা দিন হবে, আমাদের মাথার কাছে সূর্যটা চলে আসবে, মানুষ পিপাসায় জিহ্বাটা নাভি পর্যন্ত বের হয়ে যাবে, সবাই উলঙ্গ থাকবে, কারো মাথায় কোনো কাপড় থাকবে না, শরীরে কোনো জামা থাকবে না, পায়ে কোনো জুতো থাকবে না, সবাই নেকেট থাকবে, সবাই উলঙ্গ থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নবী, আমরা যে সবাই সেদিন উলঙ্গ থাকবো, নেকেট থাকবো, আমাদের কি লজ্জা হবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, সেই দিনটা এত ভয়ানক হবে, এত ভয়ঙ্কর হবে, মানুষ যে নিচের দিকে তাকাবে, উপরের দিকে তাকানোর মতো সাহস কোনো বান্দার হবে না। আল্লাহু আকবার। এই জন্য সেই দিন আমরা দয়া চাই কার? আরো জোরে বলুন তো, দয়া চাই কার? একজন বুজুর্গ ছিলেন, তিনি সারাটা দিন ইবাদত করতেন, জিহাদ করতেন, আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেন, সারা রাত তিনি নামাজ আদায় করতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন। তো সেদিন সেই বুজুর্গ যখন মৃত্যুবরণ করেছেন, রব্বুল আলামিন সেই বান্দাকে বলছেন, উদখুলিল জান্নাতা বিরহমাতি, বান্দা তুমি আমার অনুগ্রহে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ পড়ে। বান্দা বলছে, মালিক, সারাটা দিন তোমার জন্য যুদ্ধ করেছি, সারাটা রাত তোমার জন্য সালাত আদায় করেছি, আজকে যদি তোমার নিয়ামতে, তোমার অনুগ্রহে জান্নাতে যেতে হয়, তাহলে সারাটা দিন আমি কেন যুদ্ধ করেছি, সারাটা রাত কেন নামাজ আদায় করেছি? বাল বিআমালি, আজকে তোমার অনুগ্রহে নয়, বরং আমার আমলের মাধ্যমে জান্নাতে যেতে চাই। রব্বুল আলামিন বললেন, তাই, ঠিক আছে। ফেরেশতাকে ডেকে বললেন, ফেরেশতা, এই যে বান্দা আছে, এই বান্দাকে সারাটা দিন সারাটা রাত যে ইবাদত করেছে এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় এই বান্দার যে নিয়ামতগুলো আমি দিয়েছিলাম, সবগুলো নিয়ামত লাগবে না, এই বান্দার যে চোখ নামক নিয়ামতটা দিয়েছিলাম, এই চোখ নামক নিয়ামতটা আরেক পাল্লায় রাখো। ফেরেশতারা যখন এই দুইটা নিয়ামতের পাল্লাকে ওজন করবে, মুহূর্তের মধ্যেই মালিকের নিয়ামতের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য সেই দিন আমরা দয়া চাই কার? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, আমরা পড়ি আমিন। আমার ভাইয়েরা, আমরা কোন রকম ভূমিকায় না যেয়ে সরাসরি কোরআন আল কারীম থেকে কথা শুনতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? আচ্ছা, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, একটু সবাই জোরে সোরে জবাব করে বলুন তো, আজকে আমরা এই তাফসীর ও কোরআন মাহফিলে একটি কিতাব থেকে কথা শুনতে চাই, একটু জোরে সোরে আওয়াজ করে বলুন তো, সেই কিতাবটির নাম কি? সবাই তো বললেন না, সেই কিতাবটির নাম কি? এই যে কোরআনটা আছে, এই কোরআনের মাঝে কোনো ভুল আছে?
আপনার মধ্যে সন্দেহ আছে? কোনো সংশয় আছে? পৃথিবীতে একটা মাত্র বই, আপনারা যারা যুবক ভাইরা আছেন, যারা বুক ওয়ার্ম আছেন, যারা বই পড়েন, গ্রন্থকীট আছেন, আপনারা জানেন পৃথিবীতে যত বই আছে প্রত্যেকটা বইয়ের শুরুতে লেখা থাকে যে এই বইয়ের মাঝে কোনো ভুল থাকলে আমাকে ধরিয়ে দিবেন, পরবর্তী সংস্কার আমরা পরিবর্তন করব। পৃথিবীতে একটা মাত্র বই, যে বইটা চ্যালেঞ্জ করে বলেছে, this is the book, there is no doubt a guidance for those who are muttaqin, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটাকে সন্দেহহীনভাবে, সংশয়হীনভাবে, নির্ভুলভাবে যেই মালিক আমাদের কাছে নাজিল করেছেন, গলার আওয়াজটা ছেড়ে দিয়ে বলেন তো তিনি কে? আজকে আমরা সেই কিতাব থেকে কথা শুনতে চাই। আমরা মালিককে বললাম, মালিক আপনি তো আমাদেরকে কিতাবটা দিয়েছেন, কেন দিয়েছেন? রব্বুল আলামিন বলছেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের সখীপুর থেকে এই পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কি সোজা নাকি বাঁকাতেরা আছে? এখন কোন একজন ড্রাইভার, সে যদি বাঁকা তেরাগুলো না বুঝে, বিভিন্ন সাইন থাকে, ত্রিভুজ সাইন থাকে, এরো সাইন থাকে, এই সাইনগুলো যদি সে না বুঝে আর গাড়িটাকে সোজা চালিয়ে দেয়, সে কি সখীপুর থেকে এই পর্যন্ত আসতে পারবে নাকি খাদে পড়বে? রব্বুল আলামিন বলছেন, তোমরা যখন দুনিয়াতে চলাফেরা করতে চাইবে, তোমাদের ডান বামে অনেকগুলো মোড় আছে, তোমাদের ডানে একটা মোড় আছে, বামে একটা মোড় আছে, বিভিন্ন সাইন তোমাদের জীবনে আছে। তোমরা যদি এই সাইনগুলো বুঝতে না পারো, সরাসরি তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। আর আমি মালিক দয়া করে মায়া করে সেই সাইনগুলো এই কিতাবের মধ্যে রেখে দিলাম। কোন একজন বান্দা সে যখন এই সাইনগুলো পড়বে, সে আর জাহান্নামে নয়, সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। আমরা আমাদের মালিককে বললাম, মালিক ঠিক আছে, এটা তো বুঝলাম, আপনি আমাদের কাছে কোরআনটা পাঠিয়েছেন, আরো কি কোনো কারণ আছে? রব্বুল আলামিন বললেন, হ্যাঁ, আমি তোমাদের কাছে কোরআনটা পাঠিয়েছি, যে ব্যক্তি কোরআনটা পড়বে রব্বুল আলামিন সেই বান্দাকে জ্ঞানী বানিয়ে দেবেন। পড়ে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর রব্বুল আলামিন যখন এই কোরআনটাকে নাজিল করেছেন, রব্বুল আলামিন কত চমৎকার করে জানিয়ে দিয়েছে। আমার ভাইরা যারা পারেন আমার সাথে পড়বেন। রব্বুল আলামিন কত সুন্দর করে, কত চমৎকার করে বললেন, বান্দা শোনো শোনো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রব্বুল আলামিন কত চমৎকার করে জানিয়ে দিলেন, বান্দা তোমাদের কাছে যে কিতাব নাজিল করেছি, তোমরা যদি পরিপূর্ণ মুসলমান হতে চাও, তোমরা যদি পরিপূর্ণ মুমিন হতে চাও, এই কোরআনটা আমাদেরকে পড়তে হবে। আর যে বান্দাই কোরআনটাকে তেলাওয়াত করবে, সেই বান্দাকে যে মালিক জ্ঞানী বানিয়ে দিবেন তিনি কে?
রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআনটাকে পড়ার জন্য আমি সহজ করলাম, এই কোরআনটা বোঝার জন্য সহজ করেছি, এই কোরআনটা মুখস্থ করার জন্য সহজ করেছি। পড়েন সুবহানাল্লাহ। এজন্য মালিক বলেছেন, আপনি দাঁড়িয়ে আছেন আপনাকে পড়তে হবে, আপনি বসে আছেন আপনাকে পড়তে হবে, আপনি শুয়ে আছেন আপনাকে পড়তে হবে, আপনি কাজ করছেন আপনাকে পড়তে হবে, আপনি যখন মৃত্যুবরণ করছেন, মারা যাচ্ছেন, তখনও আমাদের মুখে পড়া আছে না নেই? আমরা পড়ি লা ইলাহা লা ইলাহা, কোরআনের আলোকে তো বুঝ দাও, হাদিসের যথাযথ জ্ঞান দাও, কোরআনের আলোকে তো বুঝে দাও। পড়েন আমিন। এই যে আমার কাছে যে কিতাবটা দেখতে পাচ্ছেন, যে কোরআনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা প্রিন্টেড কিতাব, প্রিন্টেড কোরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম বললেন, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আয়েশা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তোমরা কি কোরআনটা দেখো না? এই যে কোরআনটা দেখতে পাচ্ছ, এই কোরআনের বাস্তব রূপটাই ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আল্লাহু আকবার। এই জন্য আমরা যদি কোরআনটা বুঝতে চাই, আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বুঝতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে হবে, তাহলেই কেবল আমরা কোরআনটাকে বুঝতে পারবো। কিন্তু আমাদের আফসোসের ব্যাপার কি জানেন? আমাদের জীবনের চৌত্রিশ বছর পার হয়ে গিয়েছে, চল্লিশ বছর পার হয়ে গিয়েছে, আমাদের সমাজে এমনও কপাল পোড়া আছে, আজ পর্যন্ত আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জীবনী পড়তে পারি নাই। এরকম কপাল পোড়া আমাদের সমাজে আছে না নেই? আমাদের শিক্ষা ব্যবস্থায় সব কিছু আছে, কিন্তু যে বিষয়টা মূল দরকার, একটা মানুষের জীবন গঠনের জন্য যা দরকার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আমাদের শিক্ষার্থীদের কপালে পড়ার সৌভাগ্য হয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আপনি একজন মুসলমান হয়ে ত্রিশ বছর পার করে ফেলেছেন, চল্লিশ বছর পার করে ফেলেছেন, নবীজির জীবনীটা পড়তে পারেন নাই। অন্যদিকে ইন্ডিয়ার দিকে তাকিয়ে দেখেন, ভারতে তাকিয়ে দেখেন, অনেক হিন্দু ভাইয়েরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে সুন্দর সুন্দর কমেন্ট করেছে। এমন একজন হিন্দুর নাম ছিল রামা কৃষ্ণ রাও। এই রামা কৃষ্ণ রাও তিনি বলছেন, to serve men, to educate men, to elevate men, in fact to humanize men, this was the mission of our Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের মাঝে মানুষকে শিক্ষিত করা, মানুষের মাঝে মনুষ্যত্ব সৃষ্টি করা, মানুষকে সেবা করাই ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য। পড়েন আল্লাহু আকবার।
একজন হিন্দু রাইটার রামা কৃষ্ণ রাও এত চমৎকার একটা কমেন্ট করেছে। আপনারা তো মহাত্মা গান্ধীর নাম শুনেছেন, তাই না? ভারতের অহিংস আন্দোলনের প্রধান ছিলেন এই মহাত্মা গান্ধী। তিনি খুঁজতে লাগলেন পৃথিবীতে এমন কোন সত্তা আছে যে সত্তার জন্য পুরো বিশ্বের মানুষের হৃদয়ে ভালোবাসা আছে। তিনি খুঁজতে লাগলেন এমন কি আছে, এমন কোন লিডার আছে, তিনিই তো একজন নেতা ছিলেন। তিনি খুঁজতে লাগলেন পৃথিবীতে এমন কোন নেতা আছে যাকে আমরা অনুসরণ করতে পারি। তিনি সর্বশেষ কমেন্ট করেছেন, আমি যখন খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে দেখতে পেলাম তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়বেন। মহাত্মা গান্ধী বলছেন, I became more than even convinced. আমি ভেবেছিলাম ইসলামটা তরবারির মাধ্যমে এসেছে, আমি ভেবেছিলাম ইসলামটা যুদ্ধের মাধ্যমে এসেছে, কিন্তু আমি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়েছি, আমি বুঝতে পেরেছি ইসলামটা যুদ্ধের মাধ্যমে নয়, ইসলামটা তরবারির মাধ্যমে নয়, বরং ইসলামটা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হয়েছে একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণের কারণে। পড়েন আল্লাহু আকবার। ভারতের অহিংস আন্দোলনের প্রধান মহাত্মা গান্ধী চমৎকার একটা কমেন্ট করেছে। আপনারা জওহরলাল নেহরুর নাম তো শুনেছেন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। এই জওহরলাল নেহরু তিনি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েছেন, তিনি বলতে লাগলেন পৃথিবীর বুকে ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে by his simplicity, by his honesty, by his democracy and by his equivalence. পৃথিবীর বুকে ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমতার কারণে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরলতার কারণে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যের কারণে। পড়েন আল্লাহু আকবার। হিন্দুরা এত চমৎকার চমৎকার কমেন্ট করতে পেরেছে, আমি আপনি কি করেছি? একজন খ্রিস্টান রাইটার ছিলেন মাইকেল এইচ হার্ট, তিনি একটি বই লিখেছেন the hundred a ranking of the most influential person in the history. তিনি এই বইয়ে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষের জীবন এনেছেন। আমার ভাইরা যারা সায়েন্স পড়েছেন, এখানে নিউটনের জীবন এনেছেন, কনফুসিয়াসের জীবন এনেছেন, এখানে গৌতম বুদ্ধের জীবন এনেছেন, কাজী নজরুল ইসলামের জীবন এনেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন এনেছেন, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষের জীবন এনেছেন। কিন্তু আপনারা চাইলে খুশি হবেন, আপনারা চাইলে অবাক হবেন, এই বইয়ের মাঝে সর্বপ্রথম যে ব্যক্তিটার জায়গা হয়েছে তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরো বিশ্বের বুকে সমালোচনা ঝড় উঠে গিয়েছে। তুমি একজন খ্রিস্টান রাইটার, খ্রিস্টান লেখক, তুমি তোমার বইয়ে মুহাম্মদ ইসলামের নবীর জীবনীটা সর্বপ্রথম কিভাবে আনতে পারো?
তিনি এই সমালোচনা জবাব দিয়েছেন, তোমরা তো জানো না আমি মুহাম্মদের জীবনী পড়েছি, আমি মুহাম্মদের জীবনী পড়ে বুঝতে পেরেছি he was the only man in the history who was supremely successful on both the religious and secular level. আমি যখন মুহাম্মদের জীবনী পড়েছি আমি বুঝতে পেরেছি মুহাম্মদ শুধু জাগতিক সাফল্যের অধিকারী নয়, বরং মুহাম্মদ ছিলেন পৃথিবীর সাফল্যের অধিকারী এবং মুহাম্মদ ছিলেন দোনো জগতের সাফল্যের অধিকারী। পড়েন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হিন্দুরা খ্রিস্টানরা এত চমৎকার চমৎকার কমেন্ট করতে পেরেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে এত সুন্দর সুন্দর তারা কথা বলতে পেরেছে। আমি আপনি কি করেছি? আমার আপনার বয়স তো কম হলো না, আমি আপনি কি করেছি? আমার যুবক ভাইরা যারা আছেন, আপনাদেরকে যদি আমি বলি আপনি কাকে ফলো করেন, আপনারা বলবেন আমি তো মেসিকে ফলো করি, আমি তো নেইমারকে ফলো করি, আমি তো সালমান খানকে ফলো করি, আমি তো শাহরুখ খানকে ফলো করি। আমি যদি বলি ভাই আপনি মেসিকে কেন ফলো করেন, আপনারা বলবেন হুজুর তো খোঁজ রাখে না, হুজুর তো খবর রাখে না, মেসির ফলোয়ার জানে, মেসির ফলোয়ার সংখ্যা হুজুর জানে, মেসির ফলোয়ার সংখ্যা হচ্ছে দুইশো মিলিয়নের উপরে। হুজুর তো খোঁজ রাখে না, সালমান খানের ফলোয়ার কত জানে, সালমান খানের ফলোয়ার হচ্ছে পঞ্চাশ মিলিয়ন। আপনারা বলতে পারেন হুজুর তো খোঁজ রাখে না, শাহরুখ খানের ফলোয়ার কত জানে, শাহরুখ খানের ফলোয়ার তো বিয়াল্লিশ মিলিয়ন। আমি আপনাকে বলতে চাই ভাই, আপনি তো বোকার স্বর্গে বসবাস করছেন, আপনি তো বোকা। পৃথিবীর বুকে এমন একজন সত্তা আছেন, এমন একজন মানুষ আছেন যার কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, যার কোনো টুইটার অ্যাকাউন্ট নেই, যার কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই, এরপরও পুরো বিশ্বের প্রায় দুইশো কোটি মানুষ সেই মানুষটাকে ফলো করে। সুবহানাল্লাহ পড়বেন না? ইনি আর কেউ নয়, ইনি হচ্ছে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু। আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা শুনতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা বৈশিষ্ট্যের কথা জেনে সেই বৈশিষ্ট্যগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আমরা যারা এখানে বসেছি শেষ পর্যন্ত কোরআন এবং হাদিসের কথাগুলো শুনে মোনাজাত করে বাড়িতে যেতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে উঠে যাবেন দেখি, দু হাত তুলে দেখিয়ে দেন। হ্যাঁ উঠে যাবেন, হ্যাঁ উঠে যাবেন না, না উঠবে না, ওনারা বুঝতে পারেন নাই, উঠবেন না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমার ভাইয়ারা, আমি আপনাদেরকে একটা পরীক্ষা করতে চাই। আমি দেখতে চাই আপনাদের গলার মাঝে কতটুকু শক্তি আছে, আপনাদের গলার মাঝে মালিকের জন্য কতটুকু ভালোবাসা আছে। আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনারা পড়বেন আল্লাহু আকবার, পারবেন না ইনশাআল্লাহ? আমি শুরু করছি, লিল্লাহি তাকবীর। মানুষ হিসাবে আওয়াজটা কিন্তু হয়নি, আমি আবার বলছি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর বৈশিষ্ট্য ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর বৈশিষ্ট্য ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ লজ্জাশীল ব্যক্তি ছিলেন। সাহাবায়ে কেরাম বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালে হালিমাতুস সাদিয়ার বাড়িতে তার জীবনটা কেটেছে। হালিমাতুস সাদিয়া বলছেন, ছোট্টবেলায় ছোট্ট শিশুরা ক্ষুধা লাগলে কান্না করে, পিপাসা লাগলে কান্না করে, কিন্তু আমার আপনার নবী ক্ষুধা লাগলে কান্না করতেন না, পিপাসা লাগলে কান্না করতেন না। কিন্তু আমার আপনার নবীর যখন সতরটা খুলে যেত তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউমাউ করে কেঁদে ফেলতেন। সুবহানাল্লাহ। কাবা ঘর পুনরায় নির্মাণের কাজ চলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাদের সাথে কাজ করছেন, পাথরগুলো কুড়িয়ে কুড়িয়ে চাচাদেরকে সাহায্য করছেন। চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহাম্মদ তুমি তো ছোট্ট মানুষ, পাথরগুলো কোড়াতে তোমার কষ্ট হচ্ছে। তুমি যে জামাটা পরে আছো, তুমি যে লুঙ্গিটা পরে আছো, সেই লুঙ্গিটা খুলে লুঙ্গির মাঝে মধ্যেই তুমি পাথরগুলো কুড়িয়ে নিতে পারবে। মুহাম্মদ তুমি তোমার লুঙ্গিটা খুলে ফেলো, লুঙ্গির মাঝে পাহাড় পাথরগুলো বহন করে তোমার জন্য সহজ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না চাচা, কশিন কালও সম্ভব নয়। চাচা বলতে লাগলেন, মুহাম্মদ তুমি ছোট্ট মানুষ, লজ্জা পাওয়ার কি আছে? এই বলে চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির লুঙ্গিটা ধরে দিয়েছে এক টান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতরটা যখন খুলে গিয়েছে, সাথে সাথে আল্লাহর প্রিয় হাবিব অজ্ঞান হয়ে মাটির জমিনে পড়ে গিয়েছেন। আল্লাহু আকবার। এই ছিলেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারাটা জীবন প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকের জন্য লড়াই করেছেন, সারাটা জীবন পোশাকের জন্য আন্দোলন করেছেন। আজকে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন উম্মতরা দেখেন আজকাল পোশাকটা খোলার জন্য আন্দোলন করে আছে না নেই? প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে আমি আছি, এই বিশ্ববিদ্যালয় পর্যন্ত মুসলমানদের বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় পর্যন্ত মুসলমানদের সন্তানরা আমাদের শরীর থেকে জামাগুলোকে, কাপড়গুলো খোলার জন্য আন্দোলন করছে। আমি তো বলতে চাই, যারা পোশাকটা খোলার জন্য আন্দোলন করছে, এটা তো কোনো মানুষের আন্দোলন নয়, বরং এটা হচ্ছে শয়তানের আন্দোলন ছিল বলতে হবে, ঠিক কিনা? এটাকে আমি আমার নিজ থেকে বানিয়ে বলেছি। এবার আসুন কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন কি বলে? রব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন, বান্দা শোনো শোনো, তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং তোমাদের মাতা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করলেন। শয়তান আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে ষড়যন্ত্র করতে লাগলো, হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করার জন্য ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। শয়তান বলতে লাগলো, আদম তোমাকে যে ওই গাছের কাছে যেতে নিষেধ করা হয়েছে কেন জানো নাকি?
কারণ তুমি যদি ওই গাছের কাছে যাও, ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন, তুমি যদি ওই গাছের কাছে যাও হয়তো তুমি ফেরেশতা হয়ে যাবে, আর না হয় তুমি চিরস্থায়ী জান্নাতের অধিবাসী হয়ে যাবে। শয়তান আদম আলাইহিস সালামকে ষড়যন্ত্রে ফাঁসাতে শুরু করেছে। সর্বশেষ আদম আলাইহিস সালাম শয়তানের ষড়যন্ত্রে ফেসে গিয়েছে। শয়তান যখন আদম আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, সর্বপ্রথম কি ষড়যন্ত্র করেছে একটু শুনে যান। রব্বুল আলামিন কত চমৎকার করে বললেন, বান্দা শুনো শুনো, ফালাম্মা যাকা আশ-শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। আদম আলাইহিস সালামের বিরুদ্ধে যখন শয়তান ষড়যন্ত্র করে ফেলেছে, শয়তান সর্বপ্রথম আদম আলাইহিস সালামের শরীর থেকে কাপড়টাকে খুলে নিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আদম সন্তান তোমরা যারা আছো, শয়তানের শরীর থেকে, শয়তান আদম আলাইহিস সালামের শরীর থেকে সর্বপ্রথম কাপড়টাকে খুলে নিয়েছে। সেই শয়তান আজ পর্যন্ত তোমাদের পিছন পিছন আছে। শয়তান চাইবে সব সময় তোমাদের শরীর থেকে কাপড়টাকে খুলে ফেলতে, কিন্তু মনে রাখবে আদম তোমাদের আদি পিতা কাপড়টাকে খুলে ফেলার কারণে জান্নাত থেকে বের হয়ে গিয়েছিল। সুতরাং আমরাও যদি জান্নাতে প্রবেশ করতে চাই তাহলে শয়তানের এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে বেঁচে থাকার দরকার আছে না নাই? আমার ভাইয়ারা, আজকাল আমাদের সমাজের অবস্থা এমন হয়ে গিয়েছে, যে যত বেশি ন্যাকেট, যে যত বেশি উলঙ্গ, সেই আমাদের সমাজে সবচেয়ে বেশি সেলিব্রিটি হয়ে যান, ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার করে বললেন, বান্দা, আমাদের সমাজে বেশ কিছু ভাইরা আছেন যারা বলেন আদিকালে মানুষরা গাছের পাতা পড়ে থাকতো, গাছের বাকল পড়ে থাকতো। না না, এই কথাটা সঠিক নয়। রব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন, বান্দা শুনো শুনো, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া। রব্বুল আলামিন কত চমৎকার করে বললেন, বান্দা, তোমাদের শরীরটাকে ঢাকার জন্য, তোমাদের লজ্জাস্থানটাকে ঢাকার জন্য সর্বপ্রথম আমি মানিক জান্নাত থেকে তোমাদের জন্য কাপড়টাকে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, শয়তানের আন্দোলন হচ্ছে আমাদের শরীর থেকে কাপড়টাকে খুলে ফেলতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলন হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কাপড়ের মাঝে আবৃত করতে চায়। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলতে হবে, থাকতে চাই কি চাই না? আবার আমাদের সমাজে কিছু বেহায়া, বেশরম কিছু ভাইরা আছেন যারা ফেসবুকের মাঝে নিজেদের বউয়ের ছবিগুলো আপলোড করে দেয়, আছে না নেই?
আপনাদেরকে একটা প্রশ্ন করছি, জবাব করুন তো আমার ভাইয়েরা। আপনাদের যারা যাদের বিয়ে করেছেন, বউ আছে, বউ কি প্রাইভেট নাকি পাবলিক? কথা তো বললেন না, প্রাইভেট নাকি পাবলিক? এখন যারা ফেসবুক যেটা আছে, ইনস্টাগ্রাম যেটা আছে, এটা কি পাবলিক নাকি প্রাইভেট? তাহলে আপনারা যারা বউয়ের ছবিগুলোকে তুলে ফেসবুকের মধ্যে আপলোড করছেন, তার মানে আপনি বোঝাচ্ছেন আপনার বউটার প্রাইভেট না, আপনার বউটা পাবলিক হয়ে গিয়েছে, ঠিক কিনা? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা শোনো শোনো, তোমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা লম্বা লম্বা জামা পরতে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন নার। তোমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা টাকনুর নিচে কাপড় পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা টাকনুর নিচে কাপড় পরে তাদের জন্য চারটা শাস্তি আছে। আমার কথা যদি বুঝে থাকেন গলার আওয়াজটা ছেড়ে দিয়ে বলতে হবে কয়টা শাস্তি আছে। নাম্বার ওয়ান, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা টাকনুর নিচে কাপড় পরবে তাদের দিকে মালিক চোখ তুলে তাকাবেন না। দুই নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে বান্দা টাকনুর নিচে কাপড় পরবে সেই বান্দার দিকে রব্বুল আলামিন রহমতের দৃষ্টি তাকাবেন না। তিন নম্বর আল্লাহর প্রিয় হাবিব বললেন, যে বান্দা টাকনুর নিচে কাপড় পরবে সেই বান্দার সাথে রব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না। চার নম্বরে আল্লাহর প্রিয় হাবিব বললেন, যে বান্দা টাকনুর নিচে কাপড় পরবে সেই বান্দাকে যেই মালিক কখনোই ক্ষমা করবেন না। গলার আওয়াজটা ছেড়ে দিয়ে বলেন, তিনি কে?